নজর রাখবো পরবর্তী সংবাদে। RG Kar এর ঘটনায় এবার চিকিৎসকদের প্রতিবাদ এবং এই ছবি ধরা পড়লো এই রাজ্যে। কলকাতার RG Kar এর চিকিৎসককে হত্যার প্রতিবাদে বিক্ষোভ। হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে যারা চিকিৎসার কাজে নিয়োজিত রয়েছেন, এমনকি আশাকর্মীরা পর্যন্ত এই বিক্ষোভে নেমেছেন কুমারঘাট হাসপাতাল থেকে, এমনটাই ছবি পরিলক্ষিত হলো। কর্মী থেকে শুরু করে অ্যাম্বুলেন্স চালক, আশাকর্মীরা প্রত্যেকে নেমেছেন প্রতিবাদ কর্মসূচিতে। কুমারঘাট থেকে ঠিক কি অভিযোগ, কি বক্তব্য উঠে আসছে শুনুন।
গত নয়ই আগস্ট ভোর রাতে ঘটে যাওয়া RG Kar মেডিকেল কলেজের একজন পিজি পাঠরতা রেসিডেন্ট ডক্টর, উনি অন ডিউটি থাকাকালীন ওনার ধর্ষণ এবং খুন হয়েছিল মেডিকেল কলেজ চত্বরে ওনার নিজস্ব ডিপার্টমেন্টে। তো আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এই মামলার দোষীরা যেন সর্বোচ্চ এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং ওই খুনের সাথে জড়িত যারা সকলেই যেন এই মানে হত্যা মামলার জন্য দোষী সাব্যস্ত হয় এবং ওদের ফাঁসি আমরা ডিমান্ড করছি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এটার জন্য প্রোটেস্ট করতে, যাতে সর্বক্ষেত্রে মহিলাদের এইরকম মানে সরকারের কর্মক্ষেত্রে যেন ওরা সেফ থাকে। যদি আমরা সেফই না থাকি আমরা কি করে মানুষকে সেবা দিতে পারবো? প্রথমত আমাদের সেফটিটা আমরা চিন্তা করতে হবে, কি করে আমরা সেফ থাকবো, তারপর আমরা সকলকে সেবা দেব। তো no safety no duty and we want justice at as early as possible. না হলে আমরা এটা মাস র্যালি করতে সাহায্য করব। ওই যে মৃতা ডক্টর ওনার।
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে কুমারঘাট থেকে যে বক্তব্য এবং অভিযোগ উঠে এসেছে, দোষীদের শাস্তি এবং এর একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, না হলে চিকিৎসকরা আগামী দিন থেকেও এই আন্দোলন প্রতিবাদ সমানে চালিয়ে যাবেন, এমনটাই বক্তব্য উঠে আসছে চিকিৎসকদের থেকে কুমারঘাট থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।